ইউনিয়নবাসী সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আপনার সামনে একটি গুরুত্বপূর্ণ একটি নির্বাচন, একটি নির্বাচন হয়ে গেছে। আপনার সেই নির্বাচনের ফলাফল আপনার রূপ সাহেব এমপি হয়েছে। এখন এই সামনে যে নির্বাচন আছে, এই নির্বাচনে যদি শান্ত ভাইকে উপজেলা চেয়ারম্যান বানানো যায়, Khoksha র প্রতিটা রূপ সাহেব সহ শান্ত ভাই সহ এখানে যারা উপস্থিত আছে, এই ইউনিয়নের প্রতিটা জায়গায় উন্নয়ন করা সম্ভব। কারণ শান্ত ভাই এমন একটা ব্যক্তি, সে কোনো নির্বাচনের জনপ্রতি না হয়েও প্রতিটা মানুষের কথা ভাবেন। তার নিজের অর্থায়নে মানুষের চিকিৎসা, মানুষের যে কোনো সমস্যায় তিনি পাশে দাঁড়ান, সামাজিক কর্মকাণ্ড তিনি পাশে দাঁড়ান। এই আপনার মির্জাপুরে আপনার সে একটা কাজ করতে এসে উনি উপলব্ধি করলো ওই গোরস্থানে মাটি ফেলতে হবে, গোরস্থানে একটা ঘর করতে হবে, সে কিন্তু নিজের অর্থায়নে করে দিয়েছেন। সামনের এই রাস্তা করতে এসে এখানেও গোরস্থানে মাটি ফেলতে হবে, গোরস্থানে সার্বিক উন্নয়ন করতে হবে। মানে এইগুলো করে সে দিনের জন্য করে, এইগুলোই সামাজিক। আমরা হলো সমাজনীতি করি, আমরা যেন একত্রিত বদ্ধ হয়েছি দলমত নির্বিশেষে। আমার ছোট ভাই একদম একটা দল করতে পারে, আমরা একটা দল করতে পারি, আর একজন একটা দল করতে পারে। আমরা সর্বোপরি আমরা তো মানুষ, একে অপরের উন্নয়ন সাহায্য যদি না করতে পারে তাহলে তো আমাদের রাজনীতি করে কোনো ই হয় না। আর প্রতিটা বিষয়ে একটা জিনিস দেখেছে, আমাদের যে কোনো সময় যখনই নির্বাচন এসেছে তখনই বদর আমাদের সাথে একত্রতা ঘোষণা করেছে। আপনার শিমুলিয়া ইউনিয়ন পরিষদ নির্বাচনে বদর আমাদের সাথে একত্রতা ঘোষণা করে আমরা জয়লাভ করতে সক্ষম হয়েছি, যেটা আপনাদের অনেকেই জানতেন না, এটা গোপনের কথা ছিল, কিন্তু আজকে সেটা গোপন না রেখে আমি ওপেন করলাম। আর এখনো দেখেন নির্বাচন একটা নেতার সব সময় মানে দুর্বল সাইড হলো নির্বাচন, আসলে সে সে বিপদে থাকে। আপনারা যারা জনগণ আছেন, যারা আছে, বদর আজকে তার বিপদের সময় হাত বেরিয়ে বাড়িয়ে দিয়েছে। আমরা কথা দিয়ে যাচ্ছি, বদরেরও এইরকম বিপদ আসলে আমরা বদরের সাথে অল টাইম থাকবো, এই কথা বলে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শিমুলিয়া ইউনিয়নবাসী।